যখন কলিযুগের অবক্ষয়ে ডুবে যাবে পৃথিবী, যখন মানুষ ভুলে যাবে ধর্ম, সত্য আর করুণা, ঠিক তখনই সাদা অশ্বে চেপে আসবেন এক মহাযোদ্ধার বেশে ভগবান বিষ্ণুর দশম অবতার। তার হাতে থাকবে জ্বলন্ত তলোয়ার। তিনি কে? কেন তার আবির্ভাব? এটাই কি কল্কি অবতার? চলুন তাহলে আজকে আমরা সেই কাহিনী শুনে নিই। কলিযুগ যতই অগ্রসর হবে, পৃথিবীতে ধর্মনীতির অবক্ষয় হবে। মানুষ লোভ, হিংসা, প্রতারণা, অসত্য, অধর্মে নিমগ্ন হবে। গরু, ব্রাহ্মণ, বেদপাঠ সবই অবমানিত হবে। রাজারা হবে দুষ্কৃতিকারী আর সাধারণ মানুষ ভোগবিলাসে ডুবে যাবে। প্রকৃতি ও সমাজ উভয়েই অস্থির হয়ে উঠবে। এই সময় ভগবান বিষ্ণু পৃথিবীকে পাপমুক্ত করার জন্য কল্কি অবতার ধারণ করবেন। তিনি জন্মাবেন সম্বল গ্রামে ব্রাহ্মণ বিষ্ণুয়শা ও সুমতির ঘরে। পুরাণ মতে তার জন্ম হবে কলিযুগের চার লক্ষ সাতাশ হাজার বছরের শেষে। জন্মের পর মহর্ষি পরাশর প্রভৃতি ঋষিরা তার শিক্ষাদান করবেন। যুবক বয়সে ভগবান কল্কি দেবদত্ত নায়ক সাদা অশ্ব এবং রূপময় তলোয়ার নিয়ে সারা পৃথিবীতে ছুটে বেড়াবেন। তিনি অসুর, দুষ্কৃতিকারী, পাপিষ্ঠ ও অধর্মাচারীদের বিনাশ করবেন। তার তলোয়ারের ঝলক বজ্রের মতো দীপ্ত হবে এবং তার ঘোড়ার গর্জনে শত্রুরা ভয়ে কাঁপবে। কল্কি অবতারের দ্বারা পৃথিবী আবার ধর্মময় হবে, সত্যযুগের সূচনা হবে। বলা হয় কল্কি অবতারের পরে যুগচক্র আবার নতুনভাবে শুরু হবে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এইভাবে যুগবর্ত অব্যাহত থাকবে।